আমার কাছে 6টি ছবি আছে যারা মুক্তিযুদ্ধের ইতিহাসের নামে আলেমদেরকে সন্ত্রাসী সাজানোর চেষ্টা করে রাজাকারদের মাথায় টুপি আর চেহারায় দাড়ি দিয়েছে। তারা মুসলমান নয়, ইসলামের দু'শম'ন, কোরআনের দু'শম'ন, আল্লাহর দু'শম'ন। আজ গোটা পৃথিবীর মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। তাই কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা অন্ধকার, কোনটা আলো, কোনটা বিপদ, কোনটা মুক্তি, এটাই খুঁজে পাচ্ছে না। অস্থির হয়ে হন্য হন্য হয়ে ঘুরছে। আশ্চর্য লাগে। ফুরকান কোরআনের একটি নামও ওঠে। আবার কোরআনের একটি সূরা আছে 18 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠায় লাস্টের দিক থেকে সূরা ফুরকানের প্রথম আয়াত আল্লাহ তাআলা নিজে বলছে,
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
ফুরকান নাযিল করেছেন আল্লাহ কেন? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, নবী যেন প্রত্যেকটা বিশ্বের সবাইকে, গোটা বিশ্ববাসীকে ভীতি প্রদর্শন করাতে পারেন। আজ আলেমরাও ভীতি প্রদর্শন করান, তখন আলেমদের বিরুদ্ধে অবস্থান করা হয়। ঠিক কিনা ঠিক বলেন?